আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আলহামদুলিল্লাহ সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি মুরগি তুলছি। আজকে সকালবেলা আসছে 10টা থেকে 11টার ভিতরে। 1000 মুরগি অর্ডার দিয়েছিলাম, বাট অল্প দেখতে আছেন, কারণ এখানে 500 মুরগি আছে। আমি 1000 মুরগি অর্ডার দেওয়ার পরে আমার ডিলার 2-3 দিন আমারে ঘোরানোর পরে দেখতে হঠাৎ শীতটা পড়ে গেছে। তাই হঠাৎ ডিলার ফোন দিয়ে বলে যে ভাই তোমার বাচ্চা তো আজকে আসে না, ক্যান্সেল হয়ে গেছে, আগামীকাল আসবে। আমি বলছি তাহলে ভাই কাজ করেন 500 মুরগি দেন। এটার একটা কারণ আছে। এই রিজনটা হলো হঠাৎ ঠান্ডা পড়ে গেছে। আমার যে চালনির শেড, এই চালনির শেডে ঠান্ডার ভিতরে মুরগি পালা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। অনেকে পালে, বাট আমি এরকম একটা রিস্ক নিতে আসি না। আমার আরেকটা সেট আছে, ওইটাই করব। তো আপনি বলতে পারেন ভাই বোর্ডিং করছেন, এইটা বোর্ডিং করার কারণ হলো ওই ঘরটার ধোয়া না বা এরকম বিভিন্ন সমস্যা। এখন হলো ভাই শীতকালে অনেকে আছে একদম কাগজ থেকে, কাগজ দিয়া পলিথিন দিয়া একদম এই বোল্ডারটারে আপনার আটকাই দেয়, পুরো আটকাই দেয় বোকার মতন। কারণ আটকাই দেওয়ার কারণে মুরগিগুলো একটু চঞ্চল থাকে। সো ভাই এই ভুলটা কেউ করবেন না। কারণ হলো এই দেখেন আমি ওই পাশে একটা চট দিয়ে দিছি, মোটামুটি উঁচা করে চট দিয়ে দিছি। আর এই পাশে আমি আবার আমার মার কাছ থেকে একটা 10 হাতি কাপড় আইনা, এটা মনে হয় লম্বায় আছে আপনার 2.5 হাত আর 2.5 বা 2 হাত এরকম হবে, আর এই মানে উচ্চতায় আছে 2.5 বা 2 হাত, লম্বায় আছে 10 হাত। পরে এই এ পাশে চালনি চালনি দিয়ে দিছি আমি আটকাইয়া। পরে ভিতরে বাতি আজকে আমি ফার্স্ট টাইম 4টে 100 অর্ডার দিছি বোল্ডারের সাথে। 4টে একসাথে দেওয়ার কারণে পরে আমি দোকান থেকে আসার পরে দেখি মুরগিগুলো বোল্ডার নিচে খুব উইজে দেখেন যেইভাবে আছে এইভাবে জমাট বেঁধে আছে, এই যেই জমাট বেঁধে ছিল এই জায়গায় ফুল মুরগিগুলো একদম। পরে আমি দোকান থেকে আগে ভাবছি যে আজকে ঠান্ডা, বাতি আরও বাড়াই দিতে হবে। পরবর্তীতে আমি আপনার আরও বাতি আনছি, পরে বাতিগুলো নাই না, আরও 3টা বাতি তিন পাশে দিয়ে দিছি। পরে দেখি যে এখনও মুরগিগুলো জমাট বাঁধছে। কালকে ইনশাল্লাহ আমি 200 পাওয়ারের 3টা বাতি দিয়ে দেবো তিন পাশে। কালকে দোকান থেকে নিয়ে আসবো 200 পাওয়ারের বাতি ইনশাল্লাহ। আপনারা সবাই শীতে যারা যারা মুরগি পালবেন সবাই একটা কথা স্মরণ রাখবেন যে আপনারা ঘর বানাবেন। ঘর মানেই ফার্মের ভিতরে একটা ঘর তৈরি হবে আপনার আলাদা। এটা পলিথিন ব্যবহার করবেন না, আপনার সুতি কাপড় ব্যবহার করতে পারেন। এই যে সুতির কাপড়, এইভাবে সুতি কাপড় যে ওই পাশে সব কিছু দেখা যায় এরকম সুতি পলেস্টার কাপড় ইউজ করবেন বা পলেস্টার জাতীয় কোনো কিছু বা পলিথিন ইউজ করবেন না, সুতি কাপড় ইউজ করবেন। আর আপনার এক পাশে চট দিতে পারেন, চট বা পলিথিন দেবেন না। পলিথিন আপনার ঘামায় পরে অ্যামোনিয়া গ্যাসটা জমার কারণে ভিতরে সমস্যা। আপনি চিন্তা করেন ভাই, 1000 মুরগি যদি একটা ফার্মের বা একটা শেডের ভিতরে থাকে।